আমরা প্রায় মহাভারত সম্বন্ধে সবাই কম বেশি জানি এবং মহাভারতে রাজা কর্ণর সম্বন্ধে সবাই জানি। আজকে মহাভারতে রাজা কর্ণর সম্বন্ধে একটা অজানা কথা আজকে জানতে চলেছি। রাধে রাধে বন্ধুরা। সনাতনী আমরা এই চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা সবাই জানি গুরু পরশুরামের কাছে রাজা কর্ণ তীরধনুক অর্থাৎ গুরু শিক্ষা নিয়েছিলেন। একদিন পরশুরাম কর্ণকে তীরধনুক চালানো শেখাচ্ছিলেন। দীর্ঘ সময় ধরে শেখানোর ফলে পরশুরাম ক্লান্ত হয়ে যায়। তখন পরশুরাম একটু বিশ্রাম নেওয়ার জন্য কর্ণের কোলে মাথা দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নিতে নিতে পরশুরাম প্রায় ঘুমিয়ে পড়েন। অনেকক্ষণ ধরেই এইভাবেই কর্ণ বসেছিলেন এবং কর্ণের কোলে পরশুরাম মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন। দীর্ঘ সময় পর হঠাৎ করে একটি পোকা কর্ণের পায়ে কামড়ে দিয়েছিল। বিষাক্ত পোকাটি কর্ণের পায়ে কামড়ানোর ফলে কর্ণের পা থেকে রক্ত বেরোচ্ছিল। কর্ণের বিশাল পরিমাণে যন্ত্রণা হতে শুরু হলো, কিন্তু কর্ণ সেই যন্ত্রণা সহ্য করেছিল। কারণ জানেন, কর্ণের গুরু পরশুরাম তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। কর্ণ যন্ত্রণাটা সহ্য করেছিল, যদিও ছটফট করতো তাহলে গুরু পরশুরামের ঘুমটি ভেঙে যেত। সেই জন্য কর্ণ যন্ত্রণা সহ্য করে বসেছিলেন আর অনেক রক্তপাত হচ্ছিল। যখন পরশুরাম বুঝতে পারল তার হাতে ভিজে ভিজে কি লাগছে, তখন দেখলো রক্ত। তখন পরশুরাম উঠে কর্ণকে জিজ্ঞাসা করলেন, তুমি যন্ত্রণা সহ্য করে কেন বসেছিলে? তখনই পরশুরাম সেই পোকাটার দিকে তাকালো আর পোকাটি একটি রাক্ষস রূপে রূপান্তরিত হলো। পরশুরাম জিজ্ঞাসা করলো, তুমি কে? তখন সেই রাক্ষসটি বলল, আমি ত্রেতা যুগে রাক্ষস ছিলাম। আমি ঋষির ভৃগুর পত্নী দেখে মোহিত হয়ে গেছিলাম। সেই জন্য ঋষির ভৃগু আমাকে অভিশাপ দিয়েছিল যে আমি পোকা হয়ে থাকবো। আমার দিকে যখন পরশুরামের দৃষ্টি পড়বে তখন আমি আবার অভিশাপ থেকে মুক্তি পাবো। বন্ধুরা, প্রভু শ্রীকৃষ্ণের অনেক মহিমা, অনেক কাহিনী, অনেক রূপ, তাই সবাই বলো রাধে রাধে।